শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ অনেক দিন পর একটু সকালে উঠেছি, তো উঠে একটু বাইরে বেরোলাম। তো এরপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাড়িও চলে গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে আবার কাজে আসছি। তো আজকে আমার একটা Purcell received হয়েছে, আর এইটা না আমি বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে অর্ডার করব করব, কিন্তু করার হচ্ছিল না। তো ফাইনালি এটা আমি অর্ডার করেছি আর আজকে চলেও এসছে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে একটা মিনি মাইক বলতে পারো। তো এইটা আমার খুবই একটা মানে জরুরি জিনিস ছিল, এটা আমার লাগতোই। তো আমি যেসব ভিডিওগুলো দিয়েছি আগে, সেগুলোতে ভয়েসের মানে কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না, আর ওই ভয়েসগুলো আমি আমার ফোন থেকে অ্যাড করতাম বলে বেশি একটা মানে ভালো হতো না। তো সেই কারণে আমার একটা মাইকের খুবই প্রয়োজন ছিল, তো সেটাই আমি অর্ডার করলাম। আশা করি আগে যে ভিডিওগুলো দেবো সেটাতে মানে একটু হলেও কোয়ালিটিটা ভালো হবে। আর মাইকটার কোয়ালিটিটা কেমন তোমরা জানিও। এই যে ভিডিওটা যে আমি করছি সেটাতে যে আমার ভয়েসটা আছে সেটাই মাইক দিয়েই করা, তো তোমরা একটু জানিও কমেন্ট করে যে মাইকের মানে ভয়েসটা কোয়ালিটিটা ভালো আছে কি না। তো এরপর আর কিছু কাজ বাজ ছিল, ওগুলো করে বাড়ি চলে গেছিলাম। আর এই হলো আমার আজ দুপুরের খাবার। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপর আবার সেই কাজে যাচ্ছি। আজকেও জানো তো এখানে ভীষণ পরিমাণে গরম, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না, এত গরম। গরম আছে ঠিকই, কিন্তু বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে, তাই না? তো এরপর চলেও আসলাম কাজে। আর এত গরমে এইটা তো মাস্ট। ফ্যানের নিচে বসে আছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এরপরও এত গরম লাগছে, মানে সহ্য করা যাচ্ছে না। আর যারা এই রোদে সারাটা দিন কাজ করছে তাদের অবস্থাটা একবার ভাবো, তারা কি করে সহ্য করছে। মানে তাদের তুলনায় আমি তো বেশ আরামে আছি। তো এরপর কাজ টাজ যা ছিল সব কমপ্লিট করে এবার বাড়ি যাচ্ছি। এই তো চলেও এসেছি। আসার সময় বোনদের জন্য এই জুসটা আমি নিয়ে এসেছিলাম, তো সেটাই আমাকেও দিল। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।